বাল্মিকী রামায়ণ। তারপর নারদ রামের যৌবরাজ্যে অভিষেকের আয়োজন, দশরথের মৃত্যু, রামের দণ্ডকারণ্যে বাস, জনস্থানে শূর্পণখার নাসাকর্ণচ্ছেদন, রাবণ কর্তৃক সীতাহরণ, রামের সঙ্গে হনুমান ও সুগ্রীবের মিলন, বালিবধ, সীতার অন্বেষণে বানরগণের চতুর্দিকে যাত্রা, সীতার সহিত হনুমানের সাক্ষাৎ, সমুদ্রের উপর সেতুবন্ধন, রামের সসৈন্যে লঙ্কায় প্রবেশ ও রাবণবধ, সীতার অগ্নিপরীক্ষা, রামের অযোধ্যায় প্রত্যাগমন এবং রাজ্য গ্রহণ পর্যন্ত ঘটনা সংক্ষেপে বর্ণনা করে পরিশেষে ভবিষ্যদুক্তি করলেন। প্রহৈমুদিত লোকস্তুষ্টপুষ্ট সুধার্মিক। নিরাময় হারগশ্চ দুর্ভিক্ষ ভয়বর্জিত। ন পুত্রমরণ কেচিৎ দ্রক্ষন্তি পুরুষা কচিৎ। নার্যশ্চা বিধবা নিত্যং ভবিষ্যন্তি পতিব্রতা। এক। নব্বই মাইনাস একানব্বই রাজবংশান সদ্গুণান স্থাপিষ্যতি রাঘব। চাতুর্বর্ণাং চ লোকেহস্মিন বেশে ধর্মে নিযুক্ষতি। দশ বর্ষ সহস্রাণি দশ বর্ষ শতানি চ। রাম রাজ্যম্পাসিতা রহলোকং প্রজাস্যতি। ইদং পবিত্রং পাপঘ্নং পুণ্যং বেদৈশ্চ সম্মিতম। য পথেদ রামচরিতং সর্বপাপৈ প্রমুচ্যতে। এতদাখ্যানমায়ুষ্যং পথন রামায়ণং নর। সপুত্রপৌত্র সগণ প্রেত্য স্বর্গে মহীয়তে। এক। সতেরো মাইনাস নিরানব্বই। রামরাজ্যে লোকে আনন্দিত, সন্তুষ্ট, পুষ্ট, ধর্মপরায়ণ, নিরাম, এক নিরোগ এবং দুর্ভিক্ষ ভয়শূন্য হবে। কোনো পুরুষ কখনো পুত্রের মরণ দেখবে না, নারীগণ নিত্য অবিধবা থাকবে এবং পতিব্রতা হবে। রামচন্দ্র অনেক রাজবংশ স্থাপিত করবেন এবং এই পৃথিবীতে চতুর্বর্ণের শ্রদ্ধাকে নিজ নিজ ধর্মে নিযুক্ত রাখবেন। এগারো হাজার বৎসর রাজত্বকাল রাম ব্রহ্মলোকে প্রস্থান করবেন। দুই। এই পবিত্র পাপনাশক পুণ্যজনক বেদতুল্য রামচরিত যে পাঠ করে সে সর্বপাপ থেকে মুক্ত হয়। এক। মনোপীড়া শূন্য। দুই। নারদের এই বিবরণে সীতার বনবাস প্রভৃতির উল্লেখ নেই।